সবাইকে আসসালামু আলাইকুম। আজ আপনাদের রান্না করে দেখাবো আলু বেগুন দিয়ে মাছের ঝোল। এভাবে আলু বেগুন দিয়ে মাছের তরকারি রান্না করলে খেতে অসম্ভব মজার হয়। কথা না বাড়িয়ে চলুন জেনে নেই বেগুন দিয়ে মাছ রান্নার প্রস্তুত প্রণালী। আজকে রান্না করার জন্য বেগুনগুলোকে আমি এভাবে কেটে নিয়েছি। বেগুনগুলো চেষ্টা করবেন কাটার পর পানিতে ভিজিয়ে রাখার জন্য, তা না হলে এরকম কালচে হয়ে যাবে। এখানে 4-5টা বেগুন আছে। আজকে রুই মাছ দিয়ে রান্না করব। রুই মাছগুলোকে খুব ভালো করে ধুয়ে নিয়েছি। এবার সামান্য একটু লবণ আর হলুদ দিয়ে মাছগুলোকে খুব ভালো করে মাখিয়ে নিয়েছি। আজকে রান্নায় আমি আলু ব্যবহার করব। এখানে ছোট সাইজের 4-5টা আলু আছে। আলুগুলোকে কেটে আমি পানিতে ভিজিয়ে রেখেছি যাতে কালচে না হয়ে যায়। আর আলুগুলোকে আমি এরকম করে কেটে নিয়েছি। চলে যাব রান্নায়। রান্নার জন্য চুলায় একটি প্যানে নিয়ে নিব 1/4 কাপ পরিমাণ রেগুলার খাবার তেল। তেলটা গরম হলেই আমি দিয়ে দিব হলুদ লবণ মাখানো মাছের টুকরাগুলো। এবার উল্টে পাল্টে মাছের টুকরাগুলোকে আমি দুই পাশে একেবারে গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নিয়েছি। মাছগুলো ভাজা হয়ে গেছে, এবার উঠিয়ে নিব। মাছগুলো উঠিয়ে নেওয়ার পর যে তেলটা রয়ে যাবে এর মাঝে আমি আলুর টুকরাগুলো দিয়ে দিব। আলুটা রান্নার আগে একটু তেলে ভেজে নিলে খেতে অসম্ভব মজার হয়। আমি আলুর সাথে হলুদ লবণ কিছুই ব্যবহার করি নাই। আলুর টুকরাগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি উঠিয়ে নিব। আলুর টুকরাগুলো উঠিয়ে নেওয়ার পরে যে তেলটা রয়ে যাবে এর মাঝে দিয়ে দিব হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। দিয়ে দিচ্ছি 4-5টা কাঁচা মরিচ। আপনি ঝাল কম পছন্দ করলে মরিচের পরিমাণটা কমিয়ে ব্যবহার করতে পারবেন। এবার পেঁয়াজ আর মরিচটাকে আমি সামান্য একটু ভেজে নিব। পেঁয়াজের গায়ে সামান্য একটু ব্রাউন কালার ধরে এলে দিয়ে দিব 1 চা চামচ পরিমাণ আদা রসুন বাটা। এবার আদা রসুনটাকে কষিয়ে নিব, আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত। এবার গুঁড়া মশলা দিয়ে দিব। প্রথমে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ হলুদের গুঁড়া, 1/4 চা চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়া। আপনি ঝাল বেশি পছন্দ করলে মরিচের পরিমাণটা বাড়িয়ে দিতে পারবেন। লাল মরিচ আর হলুদটাকে কয়েক সেকেন্ডের মতো তেলের মাঝে একটু কষিয়ে নিব, এতে তরকারির কালারটা অনেক সুন্দর আসবে। দিয়ে দিব সামান্য একটু পানি। খেয়াল রাখতে হবে মরিচ আর হলুদটা যাতে পুড়ে না যায়। ঠিক 6 থেকে 7 সেকেন্ডের মতো কষিয়ে আমি পানি ব্যবহার করলাম। এবার দিয়ে দিব অন্যান্য গুঁড়া মশলা। দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ জিরার গুঁড়া, ধনিয়া গুঁড়া দিয়ে দিব 1 চা চামচ পরিমাণ। এবার লবণ দিয়ে দিব স্বাদ অনুযায়ী।
এবার সবগুলো উপকরণ একত্রে খুব ভালো করে কষিয়ে নিব। যে পানিটুকু দিয়েছিলাম পানিটুকু শুকিয়ে তেলটা ভেসে আসার আগ পর্যন্ত খুব ভালো করে মশলাটা আমি কষিয়ে নিয়েছি। এবার এখানে ভেজে রাখা আলুগুলো দিয়ে দিব। মশলা যত ভালো করে কষাবেন তরকারির স্বাদ কিন্তু ততই ভালো আসবে। এবার মশলার সাথে আলুগুলোকে আমি কষিয়ে নিব। আলুগুলোকে 3 থেকে 4 মিনিটের মতো কষিয়ে এখানে কেটে রাখা বেগুনের টুকরাগুলো দিয়ে দিব। এবার বেগুন আর আলুকে আমি খুব ভালো করে কষিয়ে নিব। তরকারিটা যত ভালো করে কষাবেন তরকারির স্বাদ ততই ভালো আসবে। আমি চুলার আঁচটা মাঝারি রেখে বেগুনগুলোকে কষিয়ে নিব প্রায় 10 মিনিটের মতো। আলু বেগুনগুলোকে আমি প্রায় 10 মিনিটের মতো কষিয়ে নিয়েছি। এবার তরকারির ঝোলের জন্য আমি পানি ব্যবহার করব। এখানে আমি প্রায় 3 থেকে 4 কাপের মতো পানি দিয়ে দিচ্ছি। এই পানিতে আলু এবং বেগুনটা খুব ভালো করে সেদ্ধ হয়ে যাবে। এই তরকারিতে অনেক বেশি ঝোল থাকলে খেতে ভালো লাগবে না, তবে আপনি যদি ঝোল বেশি পছন্দ করেন সেক্ষেত্রে পানির পরিমাণ আরেকটু বাড়িয়ে দিতে পারবেন। খুব ভালো করে নেড়ে মিশিয়ে আমি চুলার আঁচটা মাঝারি থাকবে, ঢেকে দিব 10 মিনিটের জন্য। ফিরে এলাম 10 মিনিট পরে। এই পর্যায়ে আমি যে মাছের টুকরোগুলো ভেজে রেখেছিলাম সেই ভেজে রাখা মাছের টুকরোগুলো দিয়ে দিব। মাছের টুকরোগুলো দেওয়ার পরে একটু চেপে চেপে ঝোলের মাঝে ডাবিয়ে দিব ঠিক এভাবে। আবারও আমি চুলা আঁচটা মাঝারি থাকবে, ঢেকে দিব 5-6 মিনিটের জন্য। ফিরে এলাম 6 মিনিট পরে। আমার রান্নাটা প্রায় হয়ে গেছে। এই পর্যায়ে খুব আলতোভাবে মাছের টুকরোগুলোকে উল্টে দিতে হবে। মাছের টুকরোগুলো উল্টে নেওয়ার পরে আমি এখানে দিয়ে দিব 2 থেকে 3 টেবিল চামচ পরিমাণ ধনেপাতা কুচি। আবারও ঢেকে দিব 5 মিনিটের জন্য ধনেপাতার ফ্লেভারটা তরকারিতে আসার জন্য। ফিরে এলাম 5 মিনিট পরে। মাশাআল্লাহ, আমার তরকারিটা একেবারে পারফেক্টভাবে রান্না হয়ে গেছে। এই পর্যায়ে লবণটা চেক করে নেবেন লবণ ঠিক আছে কিনা। বেগুন আর আলু খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। আর খুব আলতোভাবে নাড়তে হবে, জোরে জোরে নাড়লে বেগুন কিন্তু একেবারে গলে ভর্তা হয়ে যাবে। যাই হোক, এবার নামিয়ে পরিবেশন করুন। খুবই মজার আলু বেগুন দিয়ে মাছের তরকারি। অবশ্যই বাসায় রান্না করবেন আর আমার কমেন্ট বক্সে জানাবেন কেমন হলো। আজকের জন্য আল্লাহ হাফিজ।